কি সুন্দর তার সৌন্দর্য, অপলক দৃষ্টিতে তাকিয়ে দেখুন কি আলোর ঝলকানি, সেই সঙ্গে শব্দবাজি এবং ব্যান্ডের তালে তালে নৃত্য করতে করতে আমাদের গোষ্ঠীর ঠাকুর আনা হচ্ছে। দেখুন তাদের কি দীপ্তি, সেই মূর্তির কি তেজ, আপনারা অপলক দৃষ্টিতে তাকিয়ে দেখুন। উদ্ভাসিত হচ্ছে, মুখরিত হচ্ছে আকাশ বাতাস। চতুর্দিকে তাকিয়ে দেখুন শব্দবাজির কি দমফাটা আওয়াজ, আতশবাজির কি ঝলকানি। দেখুন গোষ্ঠীর ঠাকুর আসছে দক্ষিণ দিক থেকে, তাকিয়ে দেখুন। আমাদের আজকের গোষ্ঠ পূজা আর কিছুক্ষণের মধ্যে শুরু হবে। গোষ্ঠীর ঠাকুর এসে গেছে। দেখো বাজি বাজনা সহযোগে শব্দবাজির সুতীব্র চিৎকারে আর নৃত্যের তালে তালে সদস্যদের আমাদের মূল পথটা, এই পথের সামনে আপনারা বাইক রাখবেন না, বাইকগুলো সরিয়ে দিন, বাইকগুলো সরিয়ে ঢুকে গেছে মাঠে, মাঠের মধ্যে গোষ্ঠীর। আপনারা দেখুন, আপনারা সবাই মিলে দেখুন, এদিকে তাকিয়ে থাকুন।
আমাদের যে মাঠে নামার মুখে যারা বাইক, সাইকেল, গাড়ি রেখেছেন তাদের কাছে বলবো ওগুলো একটু সরিয়ে নিতে হবে। আমাদের এই রাস্তার রাস্তার কাছে যারা বাইক গাড়ি রেখেছেন ওগুলো সরিয়ে নেবেন। আমাদের সার্বজনীন শ্রী শ্রী চড়ক গোষ্ঠ মেলা, সার্বজনীন শ্রী শ্রী চড়ক গোষ্ঠ মেলা আপনারা জানেন, আমাদের এখানে এই সার্বজনীন শ্রী শ্রী চড়ক গোষ্ঠ মেলা, আমাদের এই মেলা প্রাঙ্গণে আমাদের ঠাকুর এসেছেন।
গোষ্ঠের ঠাকুর ঢুকে গেছে, গোষ্ঠের ঠাকুরের নাচ শুরু হয়ে গেছে, আমাদের গোষ্ঠের ঠাকুরের নাচ শুরু হয়ে গেছে।
রাধা রানী কি, শ্যাম সুন্দর কি, বৃন্দাবন কি, গিরিধারী লাল কি, মদন মোহন কি, রাধা কুণ্ড কি, শ্যাম কুণ্ড কি, গিরিধারী লাল কি, মদন মোহন কি, রাধা কৃষ্ণ কি, শ্যাম গোপাল কি, গিরিধারী লাল কি, মদন মোহন কি, রাধা কুণ্ড কি, শ্যাম কুণ্ড কি। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন যে যথামাং প্রপদ্যন্তে তাং তথৈব ভজাম্যহম মম বর্তানু বর্তন্তে মনুষ্য পার্থ সর্বস্ব। অর্থাৎ যখন যখন যে সমস্ত ভক্ত আমারই সেবা পূজা অর্চনা করেন আমি তাদেরকে সেইভাবেই আমি প্রদান করি। শ্রীমদ্ ভগবত গীতায় বলেছেন যে যথামাং প্রপদ্যন্তে, অর্থাৎ যে যে সকাম ভক্ত তিনি আমার পূজা করেন, আমি তাকে অক্ষয় পদ লাভ করিয়ে দিই। আরো বলেছেন ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, বীত রাগ ভয়ক্রোধা মন্ময়া মামুপাশ্রিতা বহব জ্ঞান তপসা পুতা মদ ভাব মাগতা। আরো বলেছেন, কাঙ্ক্ষন্ত কর্মণাং সিদ্ধিং যজন্ত ইহ দেবতা ক্ষিপ্রং হি মানুষে লোকে সিদ্ধির ভবতি কর্মজা। চাতুর্বর্ণং ময়া সৃষ্টং গুণ কর্ম বিভাগস তস্য কর্তারমপি মাং বিদ্ধ কর্তা রমপ্যয়ম। তাই ভগবান শ্রীকৃষ্ণ এই যে গোষ্ঠ লীলা, এই গোষ্ঠ লীলা ভগবান শ্রীকৃষ্ণ এই গোষ্ঠ লীলা করেছিলেন। গোষ্ঠ লীলা ভগবান শ্রীকৃষ্ণের লীলা। এই গোষ্ঠ লীলা হলো ভগবান শ্রীকৃষ্ণের মানব লীলা। এই গোষ্ঠ লীলায় ভগবান শ্রীকৃষ্ণ মানব রূপে এসেছিলেন। এই গোষ্ঠ তিনি শুরু করেছিলেন। এই গোষ্ঠ লীলা ভগবান শ্রীকৃষ্ণ আমাদেরকে দেখিয়ে দিয়ে গিয়েছিলেন। সেই থেকেই সেই গোষ্ঠ মেলা শুরু হয়ে গিয়েছে। তাই আমাদের সমস্ত ভক্তদেরকে এই গোষ্ঠ মেলায়, আপনারা জানেন এই গোষ্ঠ মেলা আপনাদের চাঁদা পয়সা দান সাহায্য সহযোগিতা, আপনাদের চাঁদা পয়সা দান সাহায্য সহযোগিতা আজকের দিনে যারা করছেন এবং করবেন, আপনাদের দান সামগ্রী চাঁদা পয়সা নিয়ে আমাদের এই গোষ্ঠ মেলা অনুষ্ঠান হয়। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদত্মানম সৃজম্যহಂ পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। তাই এই যুগ যুগ ধরে, হাজার হাজার বছর ধরে ভগবানের লীলা, এই গোষ্ঠ লীলা আমরা আজ এই কলিযুগে সেই গোষ্ঠ লীলা উপভোগ করছি। এই কলিযুগে সেই গোষ্ঠ লীলা আমরা সেই গোষ্ঠ লীলা আমরা আস্বাদন করছি, সেই গোষ্ঠ লীলা আমরা আস্বাদন করছি। এই কলিযুগে আমরা সেই গোষ্ঠ লীলা আস্বাদন করছি। ভগবান বলেছেন, জন্ম কর্ম চ মে দিব্য মেবং যো ব্যক্তি তত্ত্বত তত্ত্বা দেহং পুনর্জন্ম নৈতি মামেতি স অর্জুন। ভগবান বললেন, শ্রীমদ্ ভগবত গীতায় বললেন, আমার জন্ম এবং কর্ম, আমি অজ, আমি অব্যয়, আমি জন্মাই না, আমি মরি না। আমার এই লীলা হাজার হাজার বছর ধরে এই লীলা থাকবে। এই লীলা ভগবান শ্রীকৃষ্ণ তিনি আমাদের এই লীলা আস্বাদন করতে দেখিয়ে দিয়ে গেলেন। তাই আসুন সমবেত গোষ্ঠ অনুরাগী ভক্তমণ্ডলী, আপনারা এই গোষ্ঠ মেলায় আপনারা আসুন এবং গোষ্ঠ মেলায় আপনারা আনন্দ উপভোগ করুন। আমাদের গোষ্ঠের ঠাকুর আমাদের মাঠে প্রবেশ করেছে, আমাদের গোষ্ঠ ঠাকুর মাঠেই এসেছে। সেই রাধা কৃষ্ণ লীলা আমরা হাজার হাজার বছর ধরে আস্বাদন করছি, সেই রাধা কৃষ্ণ লীলা। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, ইমং বিবস্বতে যোগং প্রক্তবান হমব্যয়ম বিবস্বান্ব নবেপ্রাহ মনুরিক্ষা কবেহ ব্রবীত এবং পরম্পরা প্রাপ্ত মিমং রাজর্ষয় বিদু সকালে নেহ মহতা যোগ নষ্ট পরন্তপ। ঠাকুর আনার সময় যে বাজির প্লাস্টিকটা নিয়ে গেছিলে, ঠাকুর আনার সময় যে বাজির প্লাস্টিকটা নিয়ে গেছিলে, বাজির প্লাস্টিকটা নিয়ে ওখানে চলে এসো, আমাদের প্রচার কমিটির অফিসে চলে এসো। বাজির প্যাকেটটা নিয়ে প্রচার কমিটির অফিসে এসো। ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং গীতায় বলেছেন, তেষাং সতত যুক্তানাং ভজতাং প্রীতিপূর্বকম দদামি বুদ্ধিং যোগং তং যেন মামুপজান্তিতে। যে ভক্ত আমার ভালোবাসা সহকারে, শ্রদ্ধা সহকারে আমার ভজন পূজন করেন, আমি সেই ভক্তকে আমার ধামে আমি নিয়ে আসি। তাই আজ এই গোষ্ঠ মেলা প্রাঙ্গণে হাজার হাজার মানুষের ভিড় উপচে পড়েছে, হাজার হাজার ভক্তের ভিড় উপচে পড়েছে এই গোষ্ঠ মেলা প্রাঙ্গণে। আপনারা আসুন, এই গোষ্ঠ মেলা প্রাঙ্গণে আপনারা আসুন এবং আপনারা এসে এই গোষ্ঠ মেলার অনুষ্ঠানটিকে আরো সুন্দরভাবে আপনারা আনন্দ উপভোগ করুন। শ্রীমদ্ ভগবত গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, মন্মনা ভব মদ ভক্ত মদ জাজি মাং নমস্কুরু মামে বৈশসী সত্যং তে প্রতি জানে প্রিয় সীমে। ভগবান শ্রীকৃষ্ণ তিনি অর্জুনকে বলেছিলেন, যে ভক্ত আমাকে মনোনিবেশ করেন, যে ভক্ত আমার ভালোবাসেন, যে ভক্ত আমাকেই মনোনিবেশ করেন, আমাকে ভালোবাসেন, আমি সেই ভক্তকে আমি শ্রদ্ধা ভক্তি প্রদান করি, বুদ্ধি প্রদান করি, আমি সেই ভক্তকে আমার স্থানে আমি নিয়ে আসি। ভগবান শ্রীকৃষ্ণ এই কুরুক্ষেত্রের মাঠে, ভগবান শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্রের মাঠে তিনি অর্জুনকে উপদেশ দিয়েছিলেন, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুজুৎসব মামকা পাণ্ডবাশ্চৈব কিম কুর্বত হে সঞ্জয়। আরো বলেছিলেন, দৃষ্টাতু পাণ্ডবানিকং বুড়ং দুর্যোধনস্তদা আচার্য মুপ সঙ্গম রাজা বচনম ব্রবীত। তাই আসুন আজ সেই লীলা, সেই গোষ্ঠ লীলা আমাদের সার্বজনীন শ্রী শ্রী চড়ক গোষ্ঠ মেলায় সেই গোষ্ঠ লীলা, গোষ্ঠ লীলা ঠাকুর আমাদের মাঠে এসে গেছে। আমাদের মাঠে সেই গোষ্ঠ লীলা ঠাকুর এসে গেছে। গোষ্ঠ লীলা উদযাপন হচ্ছে, অনুষ্ঠান হচ্ছে, আমাদের গাজন চলছে, গোষ্ঠ লীলা চলছে। আপনারা চলে আসুন। আপনারা দেখতে পাচ্ছেন আতশবাজির ঝলকানি চলছে। আপনারা দেখতে পাচ্ছেন আতশবাজির ঝলকানি চলছে আমাদের এই গোষ্ঠ মেলা প্রাঙ্গণে। আতশবাজির ঝলকানি, বাজি বাজনার সহযোগে আতশবাজির ঝলকানিতে আমাদের মেলা প্রাঙ্গণে এসেছে। বাজি বাজনার সহযোগে আমাদের এই মন্দিরে গোষ্ঠের ঠাকুর আনায়ন করা হয়েছে। আপনারা জানেন প্রতি বছর আমরা এই শুভ পয়লা বৈশাখ এই দিনেই আমাদের মন্দিরে আমাদের গোষ্ঠের ঠাকুরকে আনায়ন করা হয়। তাই আসুন সবাইকে আমরা অনুরোধ করছি, আপনারা ধীরে ধীরে আমাদের মেলা প্রাঙ্গণে প্রবেশ করুন। ধীরে ধীরে আমাদের মেলা প্রাঙ্গণে আসুন এবং মেলা প্রাঙ্গণে আপনারা প্রবেশ করুন। তাই আসুন, আমাদের গোষ্ঠ ঠাকুর আমাদের মন্দিরে এসে গেছে। গোষ্ঠের ঠাকুর আমাদের মন্দিরে এসছে। আপনারা তাই শ্রীমদ্ ভগবত গীতায় বলেছে, দৃষ্টাতু পাণ্ডবানিকং বুড়ং দুর্যোধনস্তদা আচার্য মুপসঙ্গম রাজা বচনমব্রবীত। পশ্যৈতাং পাণ্ডু পুত্রা নামাচার্য মহতিং চ মম বুড়ং দ্রুপদ পুত্রেণ তব শিষ্যেন ধীমতা। অত্র সুরা মহেশাসা ভীমার্জুন সমাযুধি যুযুধান বিরাটস্য দ্রুপদস্য মহারত। ধৃষ্টা কেতুশ্চকিতান কাশী রাজস্য বীর্যবান পুরুজিত কুন্তি ভোজস্য শৈবস্য নরপুঙ্গব। হে গীতায় বলেছেন যে ভক্ত আমাকে সদা সর্বদাই আমার সেবা পূজা করেন, আমি তাকে আমারই স্থানে আমি নিয়ে আসি। তাই আমাদের গোষ্ঠের ঠাকুর এসেছে, নাচের জায়গাটা একটু বড় করবে। নাচের জায়গাটা যারা নৃত্য করছে, নৃত্য করছো যারা, একটু জায়গাটা বড় করো। যারা নৃত্য করছো একটু জায়গাটা বড় করো।
আজ আমাদের গোষ্ঠ মেলা মাঠ পরিপূর্ণ দর্শকের সমাগমে। এই বর্ণময় বৈচিত্র্যময় এই মেলা অনুষ্ঠান আজ সার্থক হয়ে উঠেছে। এই স্বর্ণালী সন্ধ্যায় এই জীবন মন্ডলের হাট পূর্ব পার্শ্বস্থ ময়দানের এই চড়ক মেলা অনুষ্ঠানের তৃতীয় দিন আমরা উজ্জীবিত, আমরা উদ্বেলিত। এই মেলায়, এই মেলার জনসমাগমে আমরা সবাই একত্রিত হয়ে এই মেলাকে সার্থক করে তুলছি। এখনো পর্যন্ত যে সমস্ত দর্শক মণ্ডলী, মেলা পিপাসু জনগণ আমাদের মধ্যে আসেননি, আপনারা চলে আসুন। সমস্ত ভেদাভেদ ভুলে আপনারা এগিয়ে আসুন। দেখুন আমাদের এই মেলা অনুষ্ঠান কি সুন্দর, কি অপূর্ব শোভায় শোভামণ্ডিত করছে। চারিদিকে আলোর ঝলকানি, শব্দবাজির সুতীব্র চিৎকার আমাদেরকে আপ্লুত করে, আকৃষ্ট করে এই মেলা প্রাঙ্গণ। দেখুন দোকানপাট আর লোকজনের বৈচিত্র্যময় সমারোহ, এই মন মাতানো সুন্দর মহত্তম মেলা অনুষ্ঠান, যে অনুষ্ঠান হয়তোবা আগে আপনি কখনো দেখেননি। এগিয়ে আসুন আর আপনার সাধ্যমতো আমাদেরকে সহযোগিতা করুন। এখনো পর্যন্ত যারা আমাদের চাঁদা পয়সা দিয়ে সহযোগিতা করেননি, আপনারা আমাদের সহযোগিতা করুন। আপনাদের সহযোগিতা আমাদের একান্ত পাথেয়। এখনো পর্যন্ত যারা আমাদের এই মেলা অনুষ্ঠানের অর্থ সাহায্য করেননি, আপনারা অনুগ্রহ করে আমাদের অর্থ সাহায্য করুন। আর দেখুন আজকের আমাদের সেই সুন্দর সুন্দর অনুষ্ঠানগুলো, যে অনুষ্ঠানগুলো আপনাদের হৃদয়ে কেড়ে নেবেই নেবে। আসুন দেখুন জীবন মন্ডলের হাট পূর্ব পার্শ্বস্থ ময়দানের এই চড়ক এবং গোষ্ঠ মেলা অনুষ্ঠান। এখন গোষ্ঠ মেলা অনুষ্ঠান চলছে, গোষ্ঠের ঠাকুর আনা হয়ে গেছে, সেখানে চলছে আতসের আতশবাজির ঝলক, চলছে শব্দবাজির সুতীব্র চিৎকার, মানুষের নাচানাচি, ভক্তদের ভিড়, মেলা পিপাসু জনগণের মহাসমারোহ, সব মিলিয়ে জমজমাট আমাদের এই মেলা। আমাদের মেলা ভাবাই যায় না, আমাদের এই মেলার কথা আমরা ভাবতেই পারি না। কি সুন্দর, কি রোমাঞ্চকর।